আজকে আমরা ঘুরতে চলে গেছিলাম
চিড়িয়াখানা। ইয়ে।
আমাদের ভাই বোনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। দুষ্টুমি ফাজলামি সবার জীবনেই থাকে, আর তাই আমার বোনটাও দেখুন কি সুন্দর দুষ্টুমি করছে, তার জন্য তাকে আমরা টুস টুস করে দু তিনটা মেরে দিলাম।
ইস রে, মাথাটা আমার আলু আলু হয়ে গেল। তোরা এভাবে কেন মারছিস আমাকে ভাই?
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো। তো আজকে আমরা চলে গিয়েছিলাম কোথায় জানেন? নিশান আপু, বর্ষা আপু অ্যান্ড আন্টিদেরকে নিয়ে আজকে আমরা চলে গিয়েছিলাম চিড়িয়াখানায়।
আর কিছুক্ষণের জন্য আমরা সবাই মিলে এক কথায় খ্যাত হয়ে গিয়েছিলাম, মানে এক কথায় যারে বলে গাইয়া আর কি, গ্রামের গাইয়া। কারণ আমরা সবাই মিলে খাবো আজকে কলা পাতায়। ইয়ে।
আর সেখানে গিয়ে আমি টিকিট কেটে ঢুকে যাই।
আরে আরে, তুই কেন কাটলি? এখানে তো হচ্ছে ফাতেমা ব্লগ বিডি টিকিট কাটলো।
ও, তো সেখানে গিয়ে ফাতেমা ব্লগ বিডি টিকিট কাটার পরে এই যে দেখুন আমাদের দুই ভাই বোনের হাতে সবকিছু ধরিয়ে দিয়েছে, তাই না বল?
ইয়েস। আর আমাকে দেখেন কি একটা অবস্থা, আমাকে এতিম এতিম লাগছে। আমার ভাইকেও দেখেন সবকিছু ধরিয়ে দিয়েছে, মানে তারা সবাই একটা মানে ফ্যাশন শো ভাবে হাঁটছে, আর আমাদেরকে দেখেন
মানে আমরা কুলি হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। আর নিশান আপু তো স্মার্টলেস হাঁটতেই ব্যস্ত ছিল। তোমরা কেউ কি জানো আমি তোমাদের এতটুকু ভালোবাসা অর্জনের জন্য অনেক বেশি পরিশ্রম করছি। যদি আমাদের ভাই বোনের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।
আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।
আসলে কি জানো, একটা মানুষের জীবনে ভালো সময়ও আসে, খারাপ সময়ও আসে। সো আমার ভাই যখন একটু ভালো মানে হাসি খুশি থাকে, আনন্দ করে, তখন তোমরা অনেক অনেক বাজে মন্তব্য করো, যেটা দেখে আমি অনেক বেশি কষ্ট পাই। সো আমি তোমাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে তোমরা কখনো আমার ভাইকে খারাপ মন্তব্য করো না।
সেখানে যাওয়ার পরে আমরা চটটাকে পেড়ে দিই।
আরে এই, এটা কি চট? আরে না, এটা চট না, এটা বিছানার চাদর। চোখ দিয়ে দেখ রে ভাই, দেখে ভয়েসটা দে।
তো সেখানে গিয়ে বিছানার চাদর ফেলার পরে ফাতেমা ব্লগ বিডি কলার পাতা বের করতেই ব্যস্ত হয়ে পড়ে, কারণ আমরা তো আজকে গ্রামের খ্যাত গাইয়া যাকে বলা হয় এক নম্বরে।
আজকে আমরা সবাই মিলে কলা পাতায় খাবো। ইয়ে।
ইয়ে।
সো আজকে আমরা অনেক বেশি মজা করব, সবাই দেখতে থাকো আমার ভাই বোন কত মানে বেশি মজা করি, ঠিক আছে?
এখানে আমি আমার বোন and সবাই মিলে বসে পড়ি কলা পাতা নিয়ে খাওয়ার জন্য। দেন আমরা আন্টিকে বলছিলাম যে আন্টি আমাদেরকে খাবার দিচ্ছেন না কেন? দেন আন্টি আমাদেরকে দিয়েও দেয়।
আর এইদিকে দেখেন কাণ্ড দেখছেন, বোনকে ছাড়া একা একা কিভাবে গিলছে, মানে কি বলবো, আমি ফোন টিপতে ব্যস্ত আর গিলতেই ব্যস্ত ভাই।
ওই আমি একা গিলছি, তুইও তো খাবি। তুই এখন নয়তো ফোন টিপছিস, পরে খাবি, তোকে খাওয়া লাগবে না, থাক।
তো তুই আমাকে তো বলতে পারিস যে বোন তুই খেয়ে নে, তুই আগে গিলছিস আমার ফোন টিপা দেখে, তাই না?
তো এখানে আমার বোনও খেতে শুরু করে দেয়, আর ও কিন্তু সব সময়তেই ফোন দেখে আর খায়। আর এই যে দেখো আমরা কি মজা করে খাচ্ছি, তার মানে বুঝতেই পারছো যে রান্না
খাবারটা কত পরিমাণে মজা হয়েছে, কারণ রান্নাটা আমি করেছি।
আর আমার বোনের রান্না মানেই কিন্তু জাস্ট ওয়াও। এই যে দেখো আমি হাত চেটে ফুটে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করবো আমাদের জন্য।
আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা, বাই।